আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়েছি গোল খাওয়ার উদ্দেশ্যে। ঢাকার খুব কাছেই শ্রীনগর উপজেলার ভাগ্যকুল বাজারের বিখ্যাত চিত্তরঞ্জনের ঘোল খেতে, চিত্তরঞ্জন সুইট মিট। এখানকার গোল খুব অথেন্টিক এবং খুবই মজাদার। আর এখানকার ঘোলের কথা এক কথায় জিভে ও মনে দুই জায়গায় লেগে থাকবে এর স্বাদ। আমি এর আগেও এখানে এসেছি গোল খেতে। এখানকার গোল সত্যিই খুব অসাধারণ। যে একবার এক গ্লাস গোল খাবে সে আরও এক গ্লাস গোল খাবে, এটাই বাস্তব। এই দোকানে ঘোল ছাড়াও আরও অনেক কিছু বিক্রি হয়। বিভিন্ন ধরনের মিষ্টি, দই, সন্দেশ, চমচম বিক্রি করা হয় এখানে। আর এই দোকানটি প্রায় শত বছর পুরনো দোকান। আর এখানে ঘোলের জন্য খুবই বিখ্যাত। সবাই এখানে আসে ঘোল খেতে। আমরাও আসছি আজকে ঘোল খেতে। আমি নিজের জন্য দুই গ্লাস ঘোল অর্ডার দিয়ে দিলাম। এর উপরে এক টুকরা লেবু দেওয়া আছে। আর আজকের ঘোলটা একদম কি বলবো, সেই অসাধারণ একটা গোল। আপনারা আসবেন, খাবেন, খুবই মজা পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।